Hello everyone, আমি দেবশ্রী, দেবশ্রী ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে না প্রচন্ড রাত হয়ে গেছে, আর এই ঠান্ডার মধ্যে একটু মাংস খেতে কার না ইচ্ছা করে, একটু মাংস খেতে ইচ্ছা করছে গরম গরম, আর তার সাথে হয় ঝুরো ঝুরো রাইস, ব্যাস আর কিচ্ছু লাগে না। তাই ভাবলাম আজকে একটু মাংস খাবো। তাই আমি চলে যাবো দাদাবাড়ি, আর দাদাবাড়ি গিয়ে দেখবো পুচকা আছে কিনা, তাহলে পুচকাকে নিয়ে বাজার যাবো। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি ভালো লাগলে ভিডিওটায় লাইক শেয়ার কমেন্ট দুটোই করবে। কোথায় যাচ্ছি পুচকা?
বাজারে।
কি করতে? আমরা এখন যাচ্ছি মাংস কিনতে বাজারে। ব্যাগ নিয়ে নিয়েছি। চ চ চ চ চ। ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা নেই? তুই তো তার টুপি পরে আছিস, আমি তো সেটাও পরিনি। টুপিটা পুরো কান দিয়ে হাওয়া ঢুকছে, মানে প্রচুর প্রচুর ঠান্ডা। বাপরে বাপ, সাড়ে আটটা বাজে এখন। এখন আমাদের নাকি মাংস খেতে হবে। আমরা যাচ্ছি মাংস আনতে। অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না। এদিকে ফুচকা সাইকেল চালাচ্ছে একদম সেই তেজ গতিতে। হ্যাঁ
কার ভিডিও কল করবি? আমারে দিদিকে
দিদিকে করবো না, ইউটিউব চ্যানেল ইউটিউবে ছাড়বো, আমার একটা পেজ আছে।
শসাটা নিতে যাচ্ছে।
হ্যাঁ শশা নিতে হবে। দাঁড়া দাঁড়া, আমার ফোনটা কোথায়? তোর কাছে তো? কোথায়? হ্যাঁ হ্যাঁ, এ বুচকা টাকা দিতে হবে। একসাথে যাবো, দাঁড়া, অত তাড়াহুড়ো কিসে?
তোমার নাম্বার, ফোন নাম্বারটা দিয়ে দাও। এই নাম্বারটা নিয়ে নাও। ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে, ওখানে মানে ও আপনাকে রিসিভ করে নেবে, আপনাকে তুলে নেবে।
ঘুম পাচ্ছে নাকি?
পেছনে একটা বড় গ্যারেজ আছে, দেখেছো তো? ওই গ্যারেজে থাকে। এই বাবুরে, বাবুরে, একটা ওই ডায়েরি নিয়ে না, নাম্বারটা লিখে দিয়ে যায়, যেটা হারাবে।
ওই নুরুদা লেখ, নুরুদা, নুরুদা, নুরুদা। এই দেখো, এই দেখো, তোমার নাম্বার হয়েছে তো eight nine eight one two five two nine eight six, ঠিক আছে তো?
লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস, আহা।
লিপস্টিক ঘষে এসছে।
একটু ভিডিও বানাবো একটু সেজে গুজে।
হুম, পরিষ্কার দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে।
বাচ্চাটা কি গরম দেখে না? হ্যাঁ।
এই যে সেই ভদ্রমহিলা যে দিন দুপুর আমাকে টর্চার করে, আমার কোনো কথা তার গায়ে পড়ে না, অল টাইম খালি কথা শোনায় আর হাসবে। আজকে আর কিছু বলবো না, এনার আজকে খুব শরীর খারাপ আমাদের শুভমায়ের। এই যে ভাত বাড়ছে, এখন সে ভাত খাবে, আর সে মাংস খায় না, আমরা আজকে সবাই মাংস খাবো। আহা কি গন্ধ! এই দেখো গরম গরম মাংস, আর এই ঠান্ডায় ঝুরঝুরো গরম গরম ভাত, আর এই যে চিকেন কষা, আর এই যে আছে স্যালাড, এই যে পেঁয়াজ। ফুচকা এখন আসেনি, দুজনে মিলে আজকে বেশ জমিয়ে খাবো। আজকে খাওয়াটা বন্ধুরা জাস্ট জমে যাবে। খাওয়া স্টার্ট করি, কেমন হয়েছে দেখি, ও আসার আগে আমি খাই। বৌদি রান্না করে দিয়েছে গরম গরম মাংস, সাথে একটু শসা, একটু স্যালাডও নিয়ে নি।
না, আন্টি আমাকে গান শোনাতো, খেলতো, গল্প বলতো, খেলতো আমার সঙ্গে।
উম দারুন দারুন, মাংসটা সেই সিদ্ধ হয়েছে।